কাঁঠালের এঁচোড় রান্না বা ঘন্ট যেটাই বলেন, সেটা কিন্তু খুবই মজা হয়। আর এখন কিন্তু কাঁঠালের সিজন চলে আসছে, বাট এখনও বড় হয় নাই। কিন্তু আমরা এই কাঁঠালটা কিনে আনছিলাম 80 টাকা করে, কারণ আমাদের ওইদিকে বিক্রি করছিল, আর সেখান থেকে নিয়ে আসছি। আজকে আপনাদের সাথে সেই রেসিপি ফুল শেয়ার করব। কাঁঠালটা আমরা নিয়ে আসছি, এখন কাটা শুরু করলাম। আর কাঁঠালে তো জানেনই প্রচুর পরিমাণ আঠা হয়, দেখুন কত আঠা বার হচ্ছে। একটা নেটের সাহায্যে কাঁঠালের যে আঠা ছিল সেগুলো সুন্দর করে আমরা পরিষ্কার করে নিচ্ছি। আর কাঁঠালের আঠা কিন্তু যতই মোছা হোক না কেন সেটা বারবার বের হতেই থাকে। আসলে বলে না যে কাঁঠালের আঠা লাগলে ছোড়ে না, ঠিক বিষয়টা এমন। আমরা অবশ্য কোটার সময় একটু হাতে সরিষার তেল মেখে নিই। আর যেহেতু এই কাঁঠালটা একদমই ছোট, সেহেতু আমরা মানে এর যে বাকলটা থাকে সেটা ফেলবো না, সব সহ সুন্দর করে কেটে নিব কুচি কুচি করে। আর যেহেতু যখন কাঁঠালটা বড় হয়ে যায় তখন এগুলো কিছুই নেওয়া লাগে না, কারণ তখন শুধু বিচি নিলেই হয়ে যায়। আর আমরা এখন সব সহ সুন্দর করে রেসিপি করব, আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর এখন একটা প্রেশার কুকারের ভিতরে সব কুটে নিয়েছি, আর এখন দিয়ে দিলাম। এর ভিতরে আমরা একটু মসুরির ডাল নিচ্ছি, যেহেতু এটা ছোটো কাঁঠাল আর সেহেতু এখানে মসুরির ডাল দিলে অনেক মজা হয়। আর পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে নিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। আর এই কাঁঠাল সিদ্ধর সময় অবশ্যই হলুদটা দেওয়া থেকে অ্যাভয়েড করবেন। এখন আমরা বেশ কিছু সিটি দিয়ে নিব। আর এই যে মাটির চুলায় বসিয়ে দিলাম। মাটির চুলায় যেটাই রান্না করা হয় না কেন অনেক মজা হয়। আর এদিকে আম্মু দেখলাম যে মাছ চচ্চড়ি করছিল, আর পুঁটি মাছ, এটা কিন্তু আমার অনেক ফেভারিট। আপনাদের কার কার এটা ফেভারিট অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে দেখুন অনেকটা সিদ্ধ হয়ে আসছে, আর আমরা এখন এটা সুন্দর করে মানে ম্যাশ করে নিব, যেটারে বলে মানে একদম কি বলবো ঘুটে একদম ঘন্ট করে নিব। আর এই যে আম্মু এদিকে ঘোটাঘুটি শুরু করে দিয়েছে, আর এটা কিন্তু অনেক সময় লাগবে যেহেতু পানি আছে, সেহেতু একটু লেট হচ্ছে মানে ঘুরতে। আর এদিকে একটু হলুদও দিয়ে নিয়ে এসেছি, এখন চুলার পরে দিয়ে সুন্দর করে আমরা এটা ঘুটিয়ে একবারে ঘন্ট করে নিব। পানিটা শুকিয়ে গেলে আমরা নামিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম কড়াইতে বেশ পরিমাণ তেল আর পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এখন এটা সুন্দর করে লাল লাল করে ভাজতে থাকবো। আর এটা হচ্ছে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি, কারণ যদি বেশি জোরে জাল দিই তাহলে পুড়ে যেতে পারে। আর সামান্য পরিমাণ এখানে হলুদ গুঁড়ো দিয়ে নিল। এখন এই যে দেখুন কত সুন্দর কালার চলে আসছে। আর এই যে আমরা ঘুটে রাখছিলাম যে কাঁঠালটা, সেটা দিয়ে নিলাম। আর দিয়ে আমরা যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত খুব অল্প জালে নাড়াচাড়া করব। আর এখানে কিন্তু জোরে তাপ দিলে এটা হচ্ছে আপনার নিচে লেগে যেতে পারে। আর এই যে দেখুন এখানে একটু দিয়ে নিলাম গরম মশলা গুঁড়া। আর গরম মশলা দিলে এটার টেস্ট কিন্তু অনেক পরিমাণ বেড়ে যায়, আর এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা কে কে এভাবে রান্না করেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। আমাদের যশোরে এদিকে এভাবেই রান্না করে। আর এই যে দেখুন ফাইনাল লুক, কেমন লাগলো এই রেসিপিটা কমেন্ট করবেন।